গিনির হয়ে গীতার বিরুদ্ধে কোর্টে কেস লড়ছে অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো গিনির রুম সার্চ করে আর সেখান থেকে বেনারসির শাড়ি ও কানের দুলটা পায় এবং গীতা তার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে যাওয়ার কারণে অগ্নিজিৎ মুখার্জি তাকে বাড়ি থেকে বের করার কথা বলে। তো অগ্নিজিৎ মুখার্জির কথায় অভিমান করে মুখার্জি বাড়ি থেকে বেরোনোর সিদ্ধান্ত নেয়। আর অগ্নিজিৎ মুখার্জি বলে, এই কেসটা যদি কোর্টে ওঠে তাহলে তোমার বিরুদ্ধে আমি কেস লড়বো গীতা। গীতা বলে, যে অন্যায় করেছে তাকে তো আমি শাস্তি দেবই, তাতে সে যে হোক না কেন, তাতে আপনি আমার বিরুদ্ধে কেস লড়ুন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তারপরে তো গীতা চলে যায় তার বাপের বাড়িতে। এদিকে কাবেয়া তো বন্নি মুখার্জির কাছে খবর পেয়ে যায় যে গীতা বাড়ি ছেড়ে চলে গেছে। যেটা শোনার পর কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায়। আর কাবেয়া মনে মনে বলতে থাকে, তাহলে আমার কাজ একের পর এক ধাপ এগিয়ে যাচ্ছে, আমি সফলতার শিখরে পৌঁছে যাচ্ছি, আর বেশি সময় নয়, গীতাকে সরিয়ে স্বস্তিক শুধু আমার হবে, আর স্বস্তিককে আমি নিজের করে পাবো। তো কোনো কিছু বুঝতে পারে না যে সে এবারে কি করবে, কারণ কাবেয়া না অন্য কেউ, কেউ তো গিনিকে ফাঁসাইয়ে দিচ্ছে, এটা গীতা খুব ভালোভাবেই বুঝতে পারছে। কিন্তু যে সমস্ত প্রমাণগুলো পাচ্ছে সেই সমস্ত প্রমাণ সবই গিনির বিরুদ্ধে, তাই কোনো কিছুই করতে পারছে না গীতা। গীতা মনে মনে ভাবতে থাকে, দিদি আসল অপরাধী নয়, আমি বুঝতে পারছি, কিন্তু দিদিকে কে ফাঁসানোর চেষ্টা করছে? তাছাড়া যে সমস্ত প্রমাণ পাচ্ছি সবই তো দিদির বিরুদ্ধে, তাহলে আমি এবার কি করব। এদিকে তো কেসটা কোর্টে পর্যন্ত উঠে গেছে। আর তখনই বড়বাবু ফোন করে বলে, অগ্নিকন্যা, তাহলে তো কালকে আপনাকে যেতে হবে, কারণ কালকে এই কেসটার ডেট আছে, আর সেই কেসে যেতে গিয়ে আসল অপরাধীকে কিন্তু আপনাকে দিতেই হবে। গীতা বলে, বড়বাবু আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, কি করে আমি এটা করব? আমি তো পুরোভাবে শিওর হতেও পারছি না যে দিদি এই কাজটা করেছে। আচ্ছা, দিদিকে কেউ ফাঁসিয়ে দিচ্ছে না তো বড়বাবু? বড়বাবু বলে, অগ্নিকন্যা, সেটা তো বুঝতে পারছি না, তবে যতদূর সম্ভব আমরা কিন্তু কেসটাকে আরও না ঘাটলে কোনোভাবেই বুঝতে পারবো না যে কে আসল অপরাধী, তাই কোনোরকমভাবে কালকের একটা ডেট আপনাকে পার করতেই হবে। তখনই গীতা বলে, হ্যাঁ বড়বাবু। পরের দিন সকালে তো গীতা কোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছে, আর কাবেয়া সে কয়েকটা গুন্ডা লাগিয়ে দিয়েছে গীতার পেছনে, যাতে গীতাকে মারতে পারে। আর তখনই আর শিখিয়ে দিয়েছে এটা, গীতা যদি তোমাদেরকে ধরে ফেলে তাহলে তোমরা আমার নাম বলবে না, বলবে গিনি মুখার্জির নাম। এদিকে তো গিন্নি আর অগ্নিজিৎ মুখার্জি যাচ্ছে, কোর্টের দিকে রওনা হচ্ছে। গিন্নি তো কোনো কিছুভাবে বুঝতে পারছে না, কারণ সে তো কোনো অপরাধ করেনি, তার বাবাকেও সে খুন করতে যায়নি, তাহলে সে এবার কি করবে? গিন্নিকে কেউ ফাঁসিয়ে দিচ্ছে, গিন্নি সেটা খুব ভালোভাবে বুঝতে পারছে। আর বারবার করে অগ্নিজিৎ মুখার্জিকে বলছে, বাবা বিশ্বাস করুন, আমি কোনো কিছু করিনি, গীতা আমাকে মিছি মিছি সন্দেহ করছে, আমি কিছুই বুঝতে পারছি না কেন গীতা আমাকে সন্দেহ করছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি যদি দোষী না হও গিনি, তাহলে কিন্তু তুমি কোনো শাস্তি পাবে না, আমি তোমার পাশে আছি, আমি অগ্নিজিৎ মুখার্জি।
গীতাকে কিন্তু হারিয়ে দেব। অন্যদিকে তো গীতা কোর্টের দিকে যাচ্ছে আর তখনই কয়েকটা গুন্ডা মিলে গীতাকে মারতে আসে আর তখনই সেই গুন্ডাগুলোকে বেধড়ক্কা মারতে থাকে গীতা। আর বেধড়ক্কা মারার পর একটা আধা ইট নিয়ে সেই গুন্ডাটার মুখের দিকে মারতে যাবে আর বলে, বল কে পাঠিয়েছে তোদেরকে, কে পাঠিয়েছে? আর তখনই সেই গুন্ডাগুলো বলে, আমাদেরকে গিনি মুখার্জি পাঠিয়েছে। যেটা শোনার পর গীতা তো চমকে যায় পুরো। আর তারপরে গীতা দেখে যে অগ্নিজিৎ মুখার্জি আর গিনি কোর্টের দিকে যাচ্ছে। সেই গুন্ডাদেরকে ছেড়ে দেয় আর সেই গুন্ডাগুলো সেখান থেকে চলে যায়। আর তারপরে সেই গুন্ডাগুলো ফোন করে কাবেয়াকে আর বলে, ম্যাডাম কাজটা করে দিয়েছি, ওই গিনি মুখার্জির নাম দিয়ে দিয়েছি আমরা, আমরা বলিনি যে আপনি আমাদেরকে পাঠিয়েছেন। অন্যদিকে গীতা ভীষণভাবে ভেঙে পড়ে আর বলে, দিদি তুই শেষ পর্যন্ত বাবাকে তো মারতে গেলি গেলি, আবার শেষ পর্যন্ত গুন্ডা লাগিয়ে আমাকে মারতে গেলি, তুই এতটা নিচে নেমে গেছিস দিদি, আমি কোনো দিনও ভাবতে পারছি না। অন্যদিকে তো হুজুর বসে গেছে আদালতে আর এদিকে গীতা চলে এসেছে, এসেছে অগ্নিজিৎ মুখার্জি আর এসেছে গিনি মুখার্জি, সাথে বড়বাবু এসেছে। হুজুর বলে, কেসটা কি হয়েছে? তখনই গীতা বলে, আমার বাবাকে খুন করার চেষ্টা হয়েছিল আর সেই খুনটা আমার দিদি করেছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি প্রমাণ আছে হুজুর যে আমার বাড়ির বড় বৌমা গিনি মুখার্জি এই খুনটা করেছে? গীতা বলে, আমার বাবাকে যে মারতে গিয়েছিল সে কিন্তু বেনারসি শাড়ি আর কানের দুল পরেছিল আর সে একটা কানের দুল আমার বাবার কাছে পড়ে গিয়েছিল। আমার বাবা এখন হসপিটাল আছে, জ্ঞান ফিরেছে আর বাবা এই কথাটাই বলেছে যে একজন লাল বেনারসি পরে শাড়ি একটা মেয়ে এসে তার মুখ ঢাকা নিয়ে এসেছিল এবং তার মাথায় আঘাত করে তাকে চলে গিয়েছিল। তাহলে হুজুর এখানেই প্রমাণিত হয়ে যায় যে আমার দিদি আমার বাবাকে খুন করতে গিয়েছিল। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি আলতু ফালতু কথা বলছেন, একটা বেনারসি শাড়ি, একই শাড়ি কি আরো কারো থাকতে পারে না? গীতা বলে, না থাকতে পারে না, তাহলে ওই কানের দুলটা তো আমার কাছে একটা আছে। তারপরে গীতা একটা কানের দুল দেখায় হুজুরকে আর আর একটা কানের দুল বলে যে বড়বাবু আপনি সেই ফটোগুলো দেখিয়ে দিন। আর তারপরে সেই বেনারসি শাড়ি আর সেই ফটোটা দেখায় হুজুরকে বড়বাবু। তারপরে গীতা আর অগ্নিজিৎ মুখার্জির মধ্যে একের পর এক সওয়াল জবাব হতে থাকে। হুজুর সমস্ত দিক বিবেচনা করার পর হুজুর বলে যে এখন কোনো কিছুই কিন্তু বলা যাচ্ছে না, আমি আরো একটা কেসের নেক্সট ডেট দিচ্ছি এবং সেই ডেটে যা হওয়ার হবে। তারপরেই তো সেখানে কোর্ট সমাপ্ত করে আর অগ্নিজিৎ মুখার্জি বাইরে বেরোয় আর বলে, তুমি কোনোদিনও গিনিকে প্রমাণ করতে পারবে না যে গিনি দোষী, কারণ গিনি তো কোনো দোষই করেনি, গিনি নির্দোষ। তখনই গীতা বলে, আমি জানি না দিদি দোষ করেছে কিনা, কিন্তু যে দোষ করেছে, যে আমার বাবাকে মারতে চেয়েছে, সে তো শাস্তি পাবেই পাবে, এটা আমি বলে রাখলাম। তাদেরকে আমি পাতাল খুঁড়েও কোর্ট পর্যন্ত টেনে নিয়ে আসবো আর তাদেরকে উচিত শিক্ষা দেবো। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি যা করার করে নাও, কিন্তু আমার বৌমাকে আমি নির্দোষ প্রমাণিত করবই করব। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিকে। গীতা কি পারবে তার বাবাকে যে মারতে চেয়েছিল সেই আসল অপরাধীকে ধরতে? আর এটা বুঝতে পারবে কি যে গিনি নির্দোষ, গিনিকে ফাঁসিয়ে দিচ্ছে কেউ? তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই এপিসোডটা? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছে গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।